আজকে এমন একটি কার্টেন নিয়ে এসেছে, আপনারা খোলা আকাশের যখন আপনি তারাগুলোর দিকে যেমন ঝিকিমিকি একটা ফিল পান, ঠিক সেম ফিল। এই যে দেখেন, এই যে জ্বলছে কিন্তু।
মানে এইটার ভিতর হচ্ছে তারার মতো জ্বলছে কিন্তু দেখুন।
হ্যাঁ, আপনি কিন্তু পুরো ফ্যাব্রিক্সটা কিন্তু এটা ম্যাট, কিন্তু গ্লোসিগুলো দেখেন আপনি বুননো বুননো করা। হ্যাঁ,
জাস্ট হচ্ছে মানে ক্লোজলি যদি দেখাই, মানে একটা
এটা ক্যামেরাতে কতটুকু আসছে ভালো বোঝা যাচ্ছে না, এটা আপনি যারা প্র্যাকটিক্যাল আপনারা দেখবেন, দেখবেন আপনার তারার ফিলটা এখানে পেয়ে যাবেন।
মানে তারার মতো হচ্ছে জ্বলছে দেখুন, একটা আলাদা শাইন আছে,
জি, শাইন আছে। এটার ভিতরে আমরা আরো কালার দিব। এটার ভিতরে একটা হবে আপনার লেমন কালার, এই যে
এই যে দেখুন, এইটার ভিতরে কিন্তু সেম টু সেম মানে তারার মতো জ্বলছে।
সেম টু সেম। হ্যাঁ রাইট,
সরাসরি শোরুমে আসলে আসলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা সুন্দর।
হ্যাঁ বোঝা যাবে। এটা হচ্ছে দুইটা কালার দিছি এবং আমাদের কিন্তু আরও প্রচুর ডিজাইন চলে আসছে। এই যে দেখেন স্কাই ভার্সন, এই যে এখানে আনেন, এটা আপনার চ্যানেল শেপ করা, এটার ভিতরে কালার হবে। তারপরে এই যে দেখেন আপনার গ্রে কালার, এই যে একটা সেলফ ডিজাইন আছে। এই যে দেখেন, এই সামনে থেকে আনেন, ক্লোজ আনেন। আর আমাদের শপ অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি, বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।